হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. হঠাৎ করে প্ল্যান করলাম, যেহেতু সেদিন সরকারি ছুটি ছিল, রাস্তা অনেকটা ফাঁকা, চলে গেলাম ঢাকার কাছে একটি রিসোর্টে। আমার আগে থেকে জানা ছিল পূর্বাচলের সেরা রিসোর্ট থেকে একটি রিসোর্ট nijhum palli। Dhaka থেকে যেতে এখানে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। তাই আমরা সেদিন রওনা দিলাম রিসোর্টের দিকে। রিসোর্টের ভিতর ঢুকতে লাগে একশো টাকা, তবে আপনি যদি প্যাকেজ নিন সেক্ষেত্রে আলাদা কোনো টিকিট লাগবে না। তাদের পার্কিং ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। প্রবেশ করলেই দেখতে পাবেন সবুজে ঘেরা শান্ত পরিবেশ। এ যেন সবুজের বিশাল বাগান, দেখলেই মনটা ভরে যায়। রিসোর্টটির হাতের ডান দিকে দেখতে পাবেন বিশাল একটা পুকুর। ডান দিকে রয়েছে বিশাল একটা রেস্টুরেন্ট আর দৃষ্টিনন্দন টাওয়ার বিল্ডিং। এখানে আরও রয়েছে বাচ্চাদের খেলাধুলার সুব্যবস্থা। বাচ্চাদের পাশাপাশি আমিও বসে পড়লাম দোলনায়। এখানে আরেকটা রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টের পাশেই দুটি সুন্দর সুন্দর ডলফিন। পাশে সুন্দর ব্রিজটি পার করলেই পাবেন হাতের ডান দিক নৌকা বোটিং, যেখানে আটশো টাকা বোটিং করা যায়। ডে লং প্যাকেজে যেটা একদম ফ্রি। আপনারা চাইলে পুকুরটিতে মাছ ধরতে পারবেন। ফিশিংয়ের সব ধরনের ব্যবস্থা রয়েছে। রিসোর্টটিতে সোজা হাঁটলে হাতের ডান দিকে রয়েছে ভাসমান কাঠের ব্রিজ। এখানে বসার সুব্যবস্থা রয়েছে। আপনারা চা বা কফির সঙ্গে উপভোগ করতে পারেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। হাঁটতে হাঁটতে চলে এলাম সুইমিং পুল ও নিঝুম সরকার কটেজে। এখানে জনপ্রতি পুল এন্ট্রি তিনশো টাকা করে। এই কটেজটিতে ফ্যামিলি সুইট ডে লং বা নাইট প্যাকেজে স্টে করতে পারবেন। মূল্য হচ্ছে সাত থেকে আট হাজার টাকা, সাথে অল সার্ভিস এবং খাওয়া, ডে লং প্যাকেজে সুইমিং একদম ফ্রি। চলুন কটেজের উপরের সাইডটা ঘুরে দেখাই। রিসোর্টটিতে রয়েছে নির্মা নদীর পদ্মপুকুর, যার চারপাশে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাকে দেবে অফুরন্ত শান্তির ছোঁয়া।
বর্ষার ছোঁয়া রিসোর্টের পদ্মপুকুর যেন রঙিন হয়ে উঠেছে, তা একবার দেখলে চোখ ফেরানো যায় না। হাঁটতে হাঁটতে দেখতে পেলাম বসার জন্য সুন্দর ডিম আকৃতির চেয়ার। রিসোর্টটির এই সাইডেও রয়েছে দুইটি সুন্দর সুন্দর টিয়া পাখির চেয়ার। রয়েছে কুড়ের ঘর, যেখানে চাইলে বসে সময় কাটাতে ছবি তুলতে পারবেন। আমার কাছে সবচাইতে আকর্ষণীয় মনে হয়েছে এই জায়গাটি। এটির ঠিকানা হলো ঢাকা থেকে কুড়িল বিশ্ব রোড, যেখান থেকে তিনশো ফিট হাইওয়ে হয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত চলে যাবেন। এখান থেকে ব্রিজ পার না হয়ে ঢাকা বাইপাস রোড ধরে গাজীপুরের দিকে গেলেই পেয়ে যাবেন nijhum palli resort. মূলত এটি বাণিজ্য মেলার পিছনেই অবস্থিত।